গল্প মানেই আড্ডা, আর আড্ডা মানেই গল্প। কখনো মজা, কখনো রহস্য, কখনো ভয়, সবকিছুর আসর এক জায়গায়। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমরা গল্পের আড্ডা নিয়ে আবারও ফিরে এসেছি আপনাদের কাছে। আজ আপনাদের জন্য সুকুমার রায়ের লেখা অবাক জলপান। বাংলা সাহিত্যের বিস্ময় পুরুষ সুকুমার রায়। 1887 সালের 30শে অক্টোবর তার জন্ম রায় পরিবারে। মৃত্যু 1923 সালের 10ই সেপ্টেম্বর। বাবা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিজ্ঞান মনস্ক লেখক, সঙ্গীতজ্ঞ, শিল্পী এবং আধুনিক মুদ্রণ প্রযুক্তির পথিকৃৎ। মা বিধুমুখী দেবী সঙ্গীত, সাহিত্য ও সংস্কৃতি চর্চায় গভীরভাবে যুক্ত, যার প্রেরণা ছিল পরিবারের সৃজনশীল পরিবেশের কেন্দ্র। এই দুই শিল্প মননের সংমিশ্রণেই সুকুমারের শৈশব গড়ে ওঠে বই, যন্ত্রপাতি, আলোছায়া আর কৌতূহলের দুনিয়ায়। পরে ইংল্যান্ডে গিয়ে তিনি ফটোগ্রাফি, হাফটোন এবং উন্নত প্রিন্ট টেকনোলজি শিখে you Roy and sons প্রেসকে তৎকালীন ভারতের অন্যতম অত্যাধুনিক ছাপাখানার রূপ দেন। কিন্তু তার প্রকৃত পরিচয় সাহিত্যে সেই বিস্ময়কর ওলট পালটের মাধ্যমে। আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু তার সৃষ্ট অমর লেখনী, যেখানে ননসেন্স কাব্য শুধু হাসায় না, ভাষাকে নতুন ছন্দ, নতুন লজিক, নতুন স্বাধীনতা দেয়। তিনি এমন এক জগৎ সৃষ্টি করেন যেখানে বাস্তবতার নিয়ম ভেঙে পড়ে আর কল্পনা তার নিজস্ব রাজত্ব গড়ে তোলে। আজ আমরা শুনতে যাচ্ছি তারই লেখা অবাক জলপান, এমন এক গল্প যেখানে ঘটনা ঘটে চোখের পলকে আর বিস্ময় থাকে প্রতিটি বাক্যের আড়ালে। চলুন প্রবেশ করি সুকুমার রায়ের সেই খানিকটা খেয়ালি কিন্তু গভীরভাবে সমৃদ্ধ শিল্পময় জগতে। শুরু হচ্ছে আজকের গল্প সুকুমার রায়ের লেখা অবাক জলপান।
ছাতা মাথায় এক পথিকের প্রবেশ। পিঠে লাঠির আগায় লোটা বাঁধা পুঁটলি, উস্কো খুস্কো চুল, শ্রান্ত চেহারা।
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় ১ ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তর বাড়ি, দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে।
পথেও তো লোকজন দেখছি নে। ওই তো, ওই একজন লোক আসছে, ওকেই বরং জিজ্ঞেস করে দেখি।
ঝুড়ি মাথায় এক ব্যক্তির প্রবেশ।
ফল চাই ফল, টাটকা ফল, ফল নেবেন? ফল।
ও মশাই, ও মশাই, শুনছেন? একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম নিতে চান, দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাইছেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোকা এরম করার মানে কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম, জল।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বকরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে এসে চালতার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাইছেন কেন? ঝুড়ি করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে বিবেচনা করতে হয়। ফল চাই ফল, টাটকা ফল, ফল নেবেন? ফল।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে। যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
লাঠি হাতে, চটি পায়ে, চাদর গায়ে এক বৃদ্ধের প্রবেশ।
কে? ও, গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পূবগাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে?
তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আসলে সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে, তা একটু জল যদি।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, এই ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ির কুয়োর যে জল, অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন এই সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। ৫ কোশ পথ হেঁটে জল খেতে আসার দরকার কি ছিল? এ যা হয় একটা হলেই হলো, ও আবার কেমন কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল যদি পছন্দ না হয় খেও না, ব্যাস। এ গায়ে পড়ে নিন্দে করার দরকার কি? আমি অমন ভালোবাসিনি। হ্যাঁ, যা হয় একটা হলেই হলো, এটা কথা? হ্যাঁ, জল নিয়ে যা হয় একটা হলেই হলো, জল, এটা একটা কথা হলো?
কি হে, এত তর্কাতর্কি কিসের?
না, ঠিক তর্ক নয়, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই 7-5 গল্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। হতভাগা জানেই বা কি, আরে বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখ্যটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামাবাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছে। তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জল বলে থাকে তা আমি এক্ষুনি 25টা বলে দেবো। হ্যাঁ।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি, একটু খাবার জল যদি।
কি বলছো? বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, শান্তি জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হলো? গণনি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা।
লম্বা লম্বা চুল, চোখে সোনার চশমা, হাতে খাতা পেন্সিল, পায়ে কটকি জুতো, একটি ছোকরার প্রবেশ।
লোকটা নেহাত এসে পড়েছে যখন, একটু জিজ্ঞাসাই করে দেখি। মশাই, ও মশাই, শুনছেন? হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। বলি, আমি আসলে অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছেন? জল মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ফল, <laughs> মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল ছলছল আঁকি জল ছলছল নদী জল কলকল হাসি শুনে খলখল আঁকা নল বাঁকা নল আগল ছাগল পাগল। <laughs> কত চান?
এ দেখি আরেক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কী রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
ভালো বিপদেই পড়া গেল দেখছি।
মশাই, আর কিচ্ছু চাইনে, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? হুম, শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা প্রাণ আই ঢাই চাই, কিন্তু কোথা গেলে পাই? বল শীঘ্র বল না রে ভাই। কেমন, ঠিক মিলছে তো?
আজ্ঞে হ্যাঁ, খুব মিলছে। নমস্কার। না, বকে বকে মাথা ধরিয়ে দিলে। একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি বরং।
হুম, মিলবে না? বলি মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টুদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়? ধর তেরি।
ছোকরার প্রস্থান। নেপথ্যে বাড়ির ভেতরে বালকের পাঠ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ।
ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো।
রুক্ষ মূর্তি, মাথায় টাক, লম্বা দাড়ি, খোকার মামা বাড়ি হইতে বাহির হইলেন।
কে হে? পড়ার সময় ডাকাডাকি করতে এসেছ? ও, আমি ভাবলাম পাড়ার কোন ছোকরা বুঝি। তা আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারলে না?
কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি।
ঘর নানারকম যন্ত্র, নকশা, রাশি রাশি বই ইত্যাদিতে সজ্জিত।
হ্যাঁ, কি যেন বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা হা হা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন।
জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন।
মামা বোর্ডে খড়ি দিয়া লিখিলেন, H2 + O = H2O।
এই মাটি করেছে।
বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হলো জল। শুনছেন তো?
আগে সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই, কেমন? এই দেখুন এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন, দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক, এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল। আমি এই মাত্র পরীক্ষা করে দেখলুম, ওর মধ্যে রোগের বীজ সব গিজগিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলা ওঠা, ঘেয় জ্বর। এ জল খেয়েছেন কি মরেছেন। এই ছবি দেখুন, এইগুলো হচ্ছে কলেরার বীজ, এই ডিপথেরিয়া, এই নিউমোনিয়া, এই দেখুন ম্যালেরিয়া, সব আছে। আর এই সব হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা কিছু থাকে ওরা সেইগুলো খায়। আর এই জলটার কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল, ছেঁকে নিয়েছি তবু গন্ধ।
করেন কি মশাই, ওসব জানবার কিছু দরকার নেই আমার।
খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাইনে, এখন আমার সময় নেই।
আরে এই তো জানার সময়। আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়, কি করে তার শোধন হয়, এসব জানবার মতো কথা নয়।
এই যে সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল সব বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার নাকি?
দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবে পাইনে। বলি, বারবার করে যে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছেন না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্যিনাথকে কুকুরে কামড়ালো, বদ্যিনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে যায়, মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধুতুরো দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ঝাড়লো, তারপর সেই জল খেয়ে বাঁচল। ওরকম হয়।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এই জল কি খায়?
না না, ও জল খায় না, ওতে স্বাদ নেই, একেবারে বোবা জল কি না। এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলাম, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, ওসব কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ দেখাতে না পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করব না।
বটে, কোনটা দেখতে চান বলুন দেখি, একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি। খাসা খাঁটি চমৎকার এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা নিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গিলাস ভর্তি জল নিয়ে দেখান তো।
হ্যাঁ, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপ, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো।
পাশের ঘরে দুপদাপ শব্দে খোকার দৌড়।
দাঁড়ান, নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি।
জল লইয়া খোকার প্রবেশ।
হ্যাঁ, এই রাখ, রাখ, এইখানে রাখ।
জল রাখিবা মাত্র পথিকের আক্রমণ। মামার হাত হইতে জল কাড়িয়া এক নিঃশ্বাসে চুমুক দিয়া শেষ।
আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন এখন। আর গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন। যত সব পাগলের দল, আমি খুশি হয়ে ছুটে আসবো। হতবাগা জোচ্চোর কোথাকার।
পথিকের দ্রুত প্রস্থান। পাশের গলিতে সুর করিয়া কে হাঁকিতে লাগিল, অবাক জলপান।
Abak Jalpan, Abak Jalpan, Abak Jalpan.
গল্পের আড্ডায় আজ শুনলেন অবাক জলপান, রচনা সুকুমার রায়। গল্প পাঠে ঋষভ, পথিকের চরিত্রে Anirban, Jhuriwala শুভ, প্রথম বৃদ্ধ সঞ্জয় শীল, দ্বিতীয় বৃদ্ধ অরুণ দেব, Chokra Subhajit Roy, Khoka Shubham, Mama Anirban Seal. গল্পের সূত্রধার Anup Chakraborty, আবহ সঙ্গীত এবং Poster Design Utsav, ধ্বনি পরিকল্পনা শুভ, সমগ্র পরিচালনায় অনির্বাণ এবং Golper Adda team. শেষ হলো সুকুমার রায়ের লেখা অবাক জলপান। গল্পের আড্ডায় আরো ভিন্ন স্বাদের গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Golper Adda ইউটিউব চ্যানেল।